তো hey what is up guys, তো কেমন আছো? আমি এনসি ক্র্যাক গেমিং তোমাদের সঙ্গে আছি, নিয়ে এলাম তোমাদের জন্য আরও একটা মজাদার ভিডিও। গাইস তোমরা যারা যারা দুই জিবি তিন চার এবং ছয় আট জিবি র্যামের ফোনে খেলো, তোমাদের সেন্সিটিভিটি নিয়ে অনেক একটা প্রবলেম হচ্ছে। তো এইটারই সলিউশন নিয়ে আমি এসে গিয়েছি। তো তোমাদেরকে তোমাদের ভাই আজকে এমন কিছু সেন্সিটিভিটি দিবে যেইগুলো দিয়ে খেলে তোমাদের হেডশট তো পুরো মাখনের মতো লাগবে লাগবেই, প্লাস তোমাদের ল্যাগ এবং ইন্টারনেটও কিন্তু অনেক ভালো দিবে। তো চলো বেশি দেরি করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো গাইস তোমরা যারা যারা দুই জিবি র্যামের ফোনে গেম প্লে করো, তোমাদের কিন্তু গাইস হাই সেন্সিটিভিটিতে গেম প্লে করা লাগবে, তাহলে তোমাদের হেডশটটা লাগবে। তো হাই সেন্সিটিভিটি তৈরি করার জন্য আমরা এখানে সব কিছু দুইশো করে দিব, জেনারেল সহ সব দুইশো করে দিব, শুধু রেড ডটটা বাদে গাইস, কারণ রেড ডটে আমাদের একটু কনফিগারেশন আছে। তো রেড ডটটাকে আমরা একশো পঞ্চাশ করে দিব। তো একশো পঞ্চাশ করার পরে কিন্তু গাইস রেড ডটটা গিয়ে হেডে কানেক্ট সুবিধা মতো হবে এবং এটা একটা দুই জিবি র্যামের জন্য বেস্ট ফ্রি একটা সেন্সিটিভিটি হবে। এটাতে কিন্তু গাইস তোমাদের মুভমেন্ট স্পিড মোটামুটি বেড়ে যাবে এবং স্ক্রিনও খুব তাড়াতাড়ি রোটেট হবে। আর যদি গাইস তোমরা কেউ চাও ডিপিআই ইউজ করে খেলতে, তাহলে তোমরা তোমাদের ফোনের পঞ্চাশ থেকে সত্তর, মানে ফোনের নর্মাল যেই ডিপিআইটা আছে তার থেকে পঞ্চাশ থেকে সত্তর বাড়াই দিয়ে তোমরা গেম প্লে করতে পারো, তাহলে হেডশটটা মেবি আরও বেশি ইনক্রিজ করবে। তো দুই জিবি র্যামের জন্য এই সেন্সিটিভিটিটাই এনাফ। আর তোমরা যদি কেউ চাও যে আরও কাস্টমাইজ করে তোমাদের একটা সেন্সিটিভিটি বানাবে, তো তোমরা এখানে রেড ডটটাকে বাড়াই দিয়ে বা কমাই দিয়ে দেখতে পারো। আর তোমাদের কারো যদি লাগে যে সেন্সিটা হাই হয়ে গেছে, তাহলে তোমরা জেনারেলটাকে কিছু কমাই দিবে গাইস। মোটামুটি দুই জিবি র্যামের ফোনে বর্তমানে কোনো কমানো লাগে না, জেনারেল দুইশো দিয়ে মানুষ মাখনের মতো খেলে। তো তোমরাও দুই জিবি র্যামের ফোনে এটা সেন্সিটিভিটি ট্রাই করে দেখতে পারো। তো গাইস চলো, তো এবারে তোমরা যারা যারা তিন জিবি র্যামের ফোনে গেম প্লে করো, তোমাদেরকে একটা সেন্সিটিভিটি দেখা দিই। নর্মালি গাইস দুই জিবি আর তিন জিবি র্যামের ফোনে সেন্সিটিভিটি কিন্তু প্রায় সেম, কিন্তু তিন জিবি যেহেতু একটু আপডেটেড, এই জন্য তোমরা চাইলে এই সেন্সিটিভিটিটা ট্রাই করতে পারো। এই জন্য তোমরা গাইস প্রথমেই জেনারেলটাকে একশো নব্বই করে দিবা, তারপর রেড ডট, রেড ডটটাকে তোমরা গাইস একশো আশি করে দিবা, তারপর two X and four X এটাকে তোমরা গাইস দুইশো করে দিবা, ফুল করে দিবা। অ্যান্ড এরপর আসে ফ্রি লুক গাইস, এটাকে তোমরা একশো আশি করে দিবা, ঠিক আছে? এখানে একশো আশি না, চলো আবার তৈরি করি একশো আশি। তো গাইস এখানে তোমরা ফ্রি লুকটাকে একশো আশি করে দিবা অ্যান্ড ফ্রি ক্যামেরা বাটন তোমরা দুইশো করে দিবা। তো তোমাদের তিন জিবি র্যামের জন্য এটাই একটা সেন্সিটিভিটি তৈরি হবে। এবং এটাতেও যদি তোমাদের মনে হয় যে তোমাদের আরেকটু হাই সেন্সিটিভিটি লাগবে, তো তোমরা চাইলে জেনারেলটাকে দুইশো করে দিয়ে খেলতে পারো অ্যান্ড তারপরে ট্রাই করে দেখতে পারো গাইস। এটা কিন্তু তিন জিবি র্যামের ফোনের জন্য একটা প্রাইমারি সেন্সিটিভিটি। তো তোমরা যদি আরো কেউ চাও যে ভাই ভাই আমি ডিপিআই বাড়াই খেলবো, তো তোমরা সেখানে তিরিশ থেকে চল্লিশ এরকম ডিপিআই বাড়াই দিয়ে খেলতে পারো, সমস্যা নেই। তো তিন জিবি র্যামের ফোনের জন্য এটা কিন্তু একটা বেস্ট মাখন একটা সেন্সিটিভিটি হতে যাচ্ছে। এটা কিন্তু গাইস তোমরা অল মোটামুটি সব গান দিয়ে হেডশট মারতে পারবা, S M G S M G বলো, এআর বলো, সব গান দিয়ে মারতে পারবা।
এবারে চলো আমরা মোস্ট নিডেড একটা সেন্সিটিভিটি তৈরি করতে যাচ্ছি চার জিবি র্যামের ফোনের জন্য। তো তোমরা যারা চার জিবি র্যামের ফোনে গেম প্লে করো তোমরা জেনারেলটাকে একশো চুয়াত্তর করে দিবা গাইস, তারপর তোমরা রেড ডটটাকে একশো ষাট করে দিবা অ্যান্ড গাইস এখানে তোমরা টু এক্সটাকে একদম দুইশো করে দিবা গাইস। আর এখানে ফোর এক্সটাকে তোমরা একটু কম রাখবা, মানে তোমরা একশো নব্বই বা একশো আশি এরকম রাখতে পারো, আমি একশো নব্বই দিয়ে রাখি। অ্যান্ড গাইস এরপর স্নাইপার স্কোপ, এটাকে তোমরা একশো পঞ্চাশ করে দিবা গাইস। এখানে হাই সেন্সিটিভিটি আছে তো এই জন্য এটা একটু কম থাকলেই ভালো। And guys free camera button, এটাকে তোমরা দুইশো করেই দিবা। তো এটা কিন্তু চার জিবি র্যামের জন্য একটা হাই সেন্সিটিভিটি হতে যাচ্ছে। এটা কিন্তু গাইস চার জিবি র্যামের ফোনের জন্য একটা ভালো সেন্সিটিভিটি হবে, কারণ চার জিবি র্যামের ফোন অন্যান্য দুই এবং তিন জিবির থেকে আপডেটেড। সো এখানে সেন্সিটিভিটি একদম মাখনের মতো কাজ করবে এই সেন্সিটিভিটিগুলো। আর এখানে নর্মালি গাইস হেডশট বা ডার্ক হেডশট এগুলো ভালোই লাগে। আর এখানে তোমরা যারা ডিপিআই ইউজার আছো তোমাদেরকে এখানে ডিপিআই ইউজই করা লাগবে না গাইস, কারণ চার জিবি র্যামের মধ্যে তোমরা অনায়াসে এই একটা হাই সেন্সিটিভিটি দিয়ে গেম প্লে করলে তোমাদের হেডশট অনেক ভালো লাগবে। আর এখানে কিন্তু গাইস তোমরা এআর বলো, উডপেকার বলো, সবগুলো দিয়ে হেডশট ভালো লাগবে। কিন্তু এখানে দেখো তোমরা যারা যারা সমস্যা হবে তোমরা একটু রেড ডটটাকে শুধু বাড়া কমা করবা, বুঝছো? এই রেড ডটটাকে পাঁচ দশ এরকম বাড়াই টাড়াই দিয়ে তোমরা দেখতে পারো যে সেন্সিটিভিটিটা কেমন কাজ করে। তো এই ছিল গাইস চার জিবি র্যামের জন্য সেন্সিটিভিটি। তো চলো এবারে আমরা দেখে আসি ছয় জিবি র্যামের জন্য সেন্সিটিভিটি। যারা যারা ছয় জিবি র্যামের ফোনে গেম প্লে করো তোমরা কিন্তু গাইস অলরেডি একটা মোস্ট পাওয়ারফুল ফোনে একটা গেম প্লে করো, তো তোমাদেরকে এখানে সেন্সিটিভিটি খুব একটা বেশি বাড়ানো লাগবে না, তোমরা নর্মাল সেন্সিটিভিটিতেই চাইলে গেম প্লে করতে পারো। তো চলো এইরকম তোমাদেরকে একটা সেন্সিটিভিটি দেখাই আসি। তো গাইস এইরকম সেন্সিটিভিটি তোমরা একটা ভালো তৈরি করতে পারো, সেটা হচ্ছে তোমরা জেনারেলকে একশো পঁচাত্তর করে দিবা গাইস। এখানে কিন্তু গাইস মুভমেন্ট স্পিড অতটা লাগবে না, জেনারেল একশো পঁচাত্তরে একটা মাখন মুভমেন্ট স্পিড দিবে। অ্যান্ড গাইস রেড ডটটাকে তোমরা অ্যারাউন্ড একশো থেকে একশো বিশ এর মধ্যে রাখি দিতে পারো। এখানে আমি গাইস রেড ডটটাকে একশো বিশ করে দিলাম, এটাই একটা ভালো সেন্সিটিভিটি হবে। অ্যান্ড then two x থেকে তোমরা একশো আশি করে দিবা। অ্যান্ড এরপরে যে ফোর এক্সটা আছে গাইস, ফোর এক্সটাকেও তোমরা একশো আশি করে দিবে, কারণ guys two X and four X এটা কিন্তু স্কোপিং হেডশটের সেন্সিটিভিটিটা একটু হাই যায়, এই জন্য এটা আমরা দুইশো থেকে একটু কমই রাখবো, তাহলে কিন্তু গাইস এটা ভালো হবে। অ্যান্ড এরপর আসে গাইস আমাদের স্নাইপার স্কোপ, এখানেও কিন্তু গাইস স্নাইপার স্কোপ খুব তাড়াতাড়ি কোথাও একটা সরে যায়, এই জন্য আমরা দেড়শো এটা রাখাই ভালো। অ্যান্ড গাইস ফ্রি লুক এটা দুইশোই ভালো। তো চলো ছয় জিবি র্যামের জন্য এটা একটা মাখন সেন্সিটিভিটি হবে এবং দেখো হেডশটগুলো কেমন লাগতেছে গাইস। তো তোমরা যারা যারা ছয় জিবি র্যামের ফোনে গেম প্লে করো তোমরা এই সেন্সিটিভিটি ইউজ করতে পারো। অ্যান্ড তোমরা এখানেও চাইলে তোমাদের মতো কাস্টমাইজ করে নিতে পারো সেন্সিটিভিটি, কোনো সমস্যা নেই। আর এখানে গাইস কোনো ডিপিআই ইউজার প্রয়োজন হবে না, বরঞ্চ ডিপিআই ইউজ করে ফোনের বারোটা বাজানোর থেকে না বাজানোই ভালো। এই জন্য তোমরা এখানে ছয় জিবি র্যামের ফোনে এই সেন্সিটিভিটি দিয়ে গেম প্লে করতে পারো, বা এখানে চাইলে একটু কাস্টমাইজ করে নিতে পারো, এখানে সমস্যা নেই।
তো চলো গাইস, এবার তোমাদেরকে আমি একটা হাই ফোনের সেন্সিটিভিটি দেখাই, যেটা হচ্ছে আট জিবি র্যামের ফোন। এটা কিন্তু গাইস নর্মালি আমিও আট জিবি র্যামের ফোনে গেম প্লে করি। তো আমার সেন্সিটিভিটি কিছুটা এইরকম, আমি এটা কিন্তু অল টাইম ইউজ করি। তো আমার সেন্সিটিভিটি হচ্ছে প্রথমে আমি জেনারেল একশো চল্লিশ করে দেই অ্যান্ড রেড ডটটাকে আমি নব্বই রাখি, কারণ রেড ডট দিয়ে আমাদের এই নব্বইটা দিয়ে ভালো হেডশট লাগে। And guys two X and four X এটাকে আমি একশো ষাট করে রাখি, তাহলে আমার জুমিং হেডশটটা অনেক ভালো হয় গাইস। অ্যান্ড এরপর আসে স্নাইপার স্কোপ, স্নাইপার স্কোপকে আমি একশো চল্লিশ রাখি, তাহলে আমার এডাব্লিউএম দিয়ে বা এম এইট টু বি এগুলা দিয়ে ভালো হয়। অ্যান্ড ফ্রি লুক এটা তো আমি দুশো রাখি রাখি। তো চলো এই হচ্ছে আট জিবি র্যামের আমার ফোনের সেন্সিটিভিটি গাইস। এটা দিয়ে কিন্তু মোটামুটি একটা ভালো গেম প্লে হয়, যদিও বা গেম প্লে অতটা পারি না গাইস, তবুও হেডশট অটোমেটিক গিয়ে ভালোই লাগে। তো এটাতে কিন্তু গাইস আমি কোনো ডিপিআই ইউজ করা লাগে না আমাকে, এখানে একদম ডিপিআই ছাড়া একটা হাই সেন্সিটিভিটি তৈরি হয়ে যায়। আর এটাকে যদি আমি সব দুইশো করে দেই তাহলে তো গাইস ডিসপ্লে একবার রোটেট করলে মনে হয় যে অনেক কয়বার ঘুরে যাচ্ছে। তো আট জিবি র্যামের ফোনে তোমরা যারা যারা খেলো তোমাদেরকে হাই সেন্সিটিভিটি দিয়ে অতটাও খেলা লাগবে না, কিন্তু যারা কন্ট্রোল করতে পারো তারা খেলতে পারো। বাট যাদের সেন্সিটিভিটি নিয়ে প্রবলেম হচ্ছে তারা এই সেন্সিটিভিটিটা ইউজ করে দেখতে পারো। এখানে কিন্তু তোমাদেরকে ড্রাগ হালকা করলেই একদম হেডশট লাগিয়ে যাবে। তো গাইস এই ছিল আট জিবি র্যামের সেন্সিটিভিটি। তো কেমন লাগলো দুই তিন চার ছয় আট জিবি র্যামের ফোনের সেন্সিটিভিটি ভিডিও অবশ্যই কমেন্টে জানাবে, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবে। তো গাইস আজকের ভিডিওটা এ পর্যন্তই, টাটা, বাই বাই।
Promise that you'll catch me. Promise that you'll catch me. Promise that you'll catch me.